বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 27শে আগস্ট 2025 সাল, রোজ বুধবার, 13ই ভাদ্র 1432, 2রা রবিউল আওয়াল 1447। আজ শরৎকাল চলছে, শরৎকাল। দর্শক, আজকে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর বেশ ছাগল, অনেক বড় বড় ছাগলগুলো দেখাবো, খাসি ছাগলগুলো কত করে বিক্রি হচ্ছে তা গান্নার হাটে আপনাদের সাথে তুলে ধরবো আমার Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। দর্শক, তাহলে দেখি সুন্দর সুন্দর ছাগল। এই মুহূর্তে একটা বেশ সুন্দর খাসি ছাগল আছে, বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে গান্নার হাটে। কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন ছাগলটা?
20,000 চাচ্ছি।
20,000 টাকা দাম চা হচ্ছে, গান্নার হাটে বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। ভাই, 20,000 ভেঙে কি দাম হয়েছে তো ভাই?
চেয়েছিলাম 25, এখন চাচ্ছি 20 ভেঙে কোনো দাম নেই।
20 ভেঙে দাম নেই, তাই তো? 20 হলে বেচবেন। দর্শক, আমরা দেখলাম যে এই ছাগলটা 25,000 টাকা দাম চেয়েছে তিনি, 20 হলে বিক্রি করবে না, বিক্রি করবে না। আমরা একটু দেখবো, বেশ সুন্দর সুন্দর কিছু খাসি ছাগল আছে যেগুলো এটা কি খাসি ছাগল ভাই? আবলুস না? আজকে বেশ সুন্দর সুন্দর বড় বড় খাসি ছাগলগুলো দেখাবো আমি Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। বেশ বড় বড় খাসি ছাগল কত করে বিক্রি হচ্ছে তা আপনার সাথে তুলে ধরবো। এই দেখেন, এটা একটা সুন্দর একটা খাসি ছাগল বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে, ধরে রাখা হয়েছে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, 16,000। ভাই কিন্তু ছোট্ট করে একটা দাম চেয়েছে 16,000 টাকা। আমি দেখাচ্ছি ছাগলটা, এটা কিন্তু অনেক বড় একটা ছাগল, এটা একটা লাল ছাগল, দেখতে বেশ সুন্দর। ভাই, 16 ভেঙে দাম হয়েছে আজকে হাটে? এখন দাম হয়নি না ভাই? দর্শক, তাহলে চলুন আমরা সে 16 ছিল, আমরা একটু দেখি বেশ কিছু কিছু ছাগল। এই দেখেন, এই নিয়ে নিয়মিত ছাগল আসি না, একটা বড় ছাগল আছে, এটা অনেক বড় একটা খাসি ছাগল বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। ভাই কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 26,000।
ভাই 26,000 টাকা দাম চাচ্ছে এই ছাগলটা, গান্নার হাটে বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। ভাই 26 ভেঙে কি দামটা হয়েছে আজকের হাটে?
হচ্ছে।
কত হচ্ছে?
ওই 22, 22,500।
22, 22,500 টাকা দাম হচ্ছে এই ছাগলটা, আট হলেই হয়তো ছেড়ে দেবে। দর্শক চলুন আমরা দেখি বেশ সুন্দর সুন্দর ছাগল। এটা সাদা ছাগল আছে, অনেক বড় ছাগল। হ্যাঁ, এই ছাগলটা নিয়ে আসা হয়েছে বিক্রয় করার জন্য। আসসালামু আলাইকুম। উনি খুলছে খুলছে। ভালো আছেন? এই সাদা ছাগলটা কত চাচ্ছেন?
35।
35,000 টাকা। এটা বেশ অনেক বড় ছাগল, 35,000 টাকা দাম চা হচ্ছে। আজকের হাটে কি দামটা হয়েছে? কত হয়েছে?
কিনাই হয়েছে 33।
33। আট হলেই ছাড়বেন? আট হলেই ছাড়বে। এটা অনেক বড় একটা ছাগল, সাদা ছাগল। এরকম ছাগল বাজারের ভিতর দুটো একটা আছে কিনা সন্দেহ হচ্ছে। বেশ খুব মানান ঢকের ছাগল। দর্শক, এটাই ফার্স্ট না ভাই? এটাই ফার্স্ট। দর্শক চলুন আমরা একটু দেখি আর কিছু ছাগল দেখি নিয়ে আসা হয়েছে বিক্রয় করার জন্য। এই দেখেন, এক জোড়া ছাগল নিয়ে আসা হয়েছে বিক্রয় করার জন্য গান্নার হাটে। ভাই ভালো আছেন? একটু বলে দেন ভাই, কত চাচ্ছেন এক জোড়া?
52।
52,000। ভাই 52,000 ভেঙে কি দামটা হয়েছে?
হ্যাঁ।
কত দাম হয়েছে ভাই আজকে হাটে?
ওই 45, 46।
45, 46। কত হলে ছাড়বেন ভাই?
ওই 48 হলে বেশি হয়ে যাবে।
40, 41 হলে বেঁচে যাবে। দর্শক দেখলাম সুন্দর সুন্দর ছাগল গান্নার হাটে আজকের Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে।